দশভুজা মা তুমি ত্রিনয়নী মা, শ্রীভূমিতে তোমার রূপের নেই কো তুলনা, প্রেমে পড়ে তোমায় দেখে মা, ও দুর্গা মা। ভালোবাসে তোমায় সবাই মা, ও দুর্গা মা, ও দুর্গা মা, ও দুর্গা মা।
তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি শ্রীভূমি পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখাতে। কলকাতার এই শ্রীভূমি পুজো প্যান্ডেল থেকেই কিন্তু শুরু হয় সকলের ঠাকুর দেখা। তো এই বছরও কিন্তু সবার আগে পুজো শুরু হচ্ছে শ্রীভূমিতে। তো চলো পুরোটা দেখতে থাকো। তো বৃষ্টির মধ্যে দেখো ছাতা মাথায় সবাই কিন্তু যাচ্ছে শ্রীভূমিতে, দেখতেই পাচ্ছ। তো আমরাও কিন্তু যাচ্ছি শ্রীভূমি মাতৃ প্রতিমা দর্শন করতে। তো চলো তোমাদেরকেও কিন্তু দেখাচ্ছি শ্রীভূমি ঠাকুর কেমন হলো। এই দেখো গেট, কিন্তু লাইটিং এর গেট আগের বারও তোমাদের দেখিয়েছিলাম, এবারও দেখাচ্ছি। লাইটিং এর গেটগুলো কিন্তু অসাধারণ করে প্রত্যেক বছরই শ্রীভূমিতে। দেখো সবাই কিন্তু ছাতা মাথায় যাচ্ছে। আর এই যে সেই জায়গাটা যেখানে আর কি এই বিবেক রথটা রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখনই ভিড় জমিয়েছে। আজকে কিন্তু সবে হচ্ছে তৃতীয়া, তৃতীয়ার মধ্যেই দেখো কত লোক এসছে। তো তৃতীয়ার রাতেই তোমরা দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম সামনেটায় একেবারে মাথায় মাথা গিজগিজ করছে, ছাতা তো প্রচুর রয়েছে আর অনেকে ছাতা ছাড়াই এসছে। এত ভিড়ের মধ্যে ভিজে ভিজেও কিন্তু শ্রীভূমিতে মানুষ ঠাকুর দেখতে আসছে। এত পরিমাণে ভিড় হচ্ছে তৃতীয়ার সন্ধ্যাতেই, এত পরিমাণে ভিড় তোমরা বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম শ্রীভূমি পুজো প্যান্ডেলের সামনেই এসেছি আর প্রচুর বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে কিন্তু তোমাদের জন্য ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। চারিদিকে ছাতা দেখে বুঝতেই পারছো প্রচুর বৃষ্টি পড়ছে। বাবা ভিড় ভিড় ভিড়, কত ভিড়, কত ভিড়, আরে ভিড় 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 ভিড়, হটাও হটাও হটাও, ভিড় হটাও। ছাতা মাথায় আমরা কি ভিডিও করব? ছাতা মাথায় ছাতা সামলাবো না ভিডিও করব? বোন তুই তুলে নে। তো এই দেখতে পাচ্ছ তিরুপতি মন্দির, ছাতার সাথে তিরুপতি মন্দির দেখো তোমরা।
ছাতা বন্ধ করো সবাই, ছাতা বন্ধ করো।
এবারে ঠাকুরটা অন্য
যাচ্ছি যাচ্ছি। তো ঠাকুর দেখে এই দেখো বেরিয়ে গেলাম, আর প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, আর বেশি কিন্তু দেখাতে পারলাম না। আর এই হলো বেরিয়ে বেরোনোর পথের লাইটিং, লাইটিংটা কিন্তু দারুণ। বৃষ্টির সময় না হলে তোমাদের দেখাতে পারতাম যে লাইটিংটা কিন্তু মারাত্মক হয়েছে।
সামনের যে লাইটিংটা সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিই। উপরে কিন্তু মা দুর্গার যে চোখ সেরকম কিন্তু লাইটিং করা হয়েছে। পুরো রাস্তা যতটা দূর আমার চোখ যাচ্ছে ততটা দূর পর্যন্ত কিন্তু এই লাইটিংই করা হয়েছে। পুরো ফটোজেনিক লাগছে এলাকাটা, আহ খুবই সুন্দর লাগছে। চারিদিকে যে এলইডি বাল্ব গুলো দেওয়া হয়েছে তার জন্য কিন্তু ভীষণই সুন্দর লাগছে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর শ্রীভূমির পাশে এলে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ একটা সুন্দর ফোয়ারা দেখা যাচ্ছে, এই ফোয়ারাটা কিন্তু প্রত্যেক বছর এখানে বিকালের দিকে কিন্তু জ্বালানো হয়, মানে সব সময় জ্বলে এখানে প্রত্যেক সময়। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।